Hi everyone, welcome to another vlog video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা মেনলি বার্থডেতে আমরা কি কি করেছি এবং কিভাবে নিজেদের মধ্যে সেলিব্রেট করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। ভ্লগটা শুরু করলাম মেনলি বেলুন ফোলানো দিয়ে। বার্থডে মানেই একটু ডেকোরেশন আর বেলুন ফোলানো। তো দেখো বেলুন টেলুন ফোলানো কমপ্লিট। তারপরে এই কিনে এনেছিলাম এই গোল্ডেন কালারের এই ঝোলানোর এটা, তো এটাকে ঝুলিয়ে দিলাম প্রথমে। তারপরে এই হ্যাপি বার্থডে লেখা এই বোটাকে টানিয়ে দিলাম আমি আর বোন মিলে। তো তারপরে এই নীল আর সাদা কম্বিনেশনের বেলুনটা চারিদিক দিয়ে সাজিয়ে দিলাম। তো তোমাদেরকে পুরো লুকটা পরে দেখাচ্ছি। তার মাঝেই দেখো এখানে পায়েস বানানো হচ্ছিল, তো সেই জন্য আমি আবার এটাকে ক্যাপচার করার জন্য এসেছিলাম। এখানে বৌদি পায়েসটা বানাচ্ছিল। দেখো গোবিন্দভোগ চালের ভেতরে প্রথমে ঘি দিয়ে চালটাকে খুব ভালো করে মেখে নিয়েছিল। তারপরে দেখো যে বার্থডে বয় সেই মেনলি পায়েসটা টেস্ট করে দেখছিল যে মিষ্টি ঠিক আছে কি না, আর সেটা বলছিল যে মিষ্টি বেশি না কম আছে। এবং দেখো দাদা টেস্ট করে বলছিল যে পায়েসটা ভীষণই ভালো হয়েছে খেতে। আরও বলছিল যে মিষ্টির আর কোনো দরকার নেই, মিষ্টি যা আছে ঠিকই আছে। তার মধ্যেই আমরা দুজনে রেডি হয়ে নিয়েছিলাম আমি আর বোন মিলে। আর তোমাদেরকে আমি আমার আউটফিটটা দেখাচ্ছিলাম। দেখো আমি এখানে একটা ব্ল্যাক কালারের কুর্তি পরেছিলাম আর গোল্ডেন কালারের একটা লেগিংস পরেছিলাম। তোমরা জানিও যে লুকটা কেমন লাগছে। আর দেখো যেটা তোমাদের দেখানো হয়নি, মেইন যে কেকটা অর্ডার করা হয়েছিল, এই যে এটা ছিল ইঞ্জিনিয়ারিং থিমের উপরে একটা কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও।
চল এক ঘর থেকে গেলে।
তারপরে দেখো কেকটা নিয়ে যাচ্ছিলাম যেখানে কেকটা কাটিং হবে, তো সেখানে মেনলি যেখানটায় সাজিয়েছিলাম তো সেই জায়গাটাতে সামনে এরকম একটা টি টেবিল মতো রেখেছিলাম আর তারপরে কেকটা রেখে দিয়েছিলাম। আর তোমাদেরকে তো পুরো ডেকোরেশনটা দেখানোই হয়নি, তো সেটাকেই একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। এখানে সাদা ও নীলের বেলুন দিয়ে সাজিয়েছিলাম।
মনে হচ্ছে আমার বোনেরই জন্মদিন।
তারপরে দেখো সব কিছু সাজিয়ে টাজিয়ে দেওয়ার পরে এখানে দিদিও চলে এসেছিলো। তো তারপরে আমি আর বোন মিলে এখানে বসেছিলাম। আর কি করব, যার বার্থডে তারই কোনো খোঁজ ছিল না, তো সেই জন্য এখানে নিজেরা একটুখানি সেলফি নিয়ে নিচ্ছিলাম। আর দেখো এই যে দুজন ছোট সদস্য, এরা হলো আমার দাদার মেয়েরা। তো এরা মন দিয়ে কেকটা দেখছিল। এবারে দেখো এর মধ্যেই বার্থডে বয় চলে এলো, ঘরে যাচ্ছিল রেডি হওয়ার জন্য। তো তার মাঝখানে আমি আর বোন মিলে চলে গেছিলাম পায়েস আর মিষ্টিটাকে বাইরে আনার জন্য। তো এখানে মিষ্টিটাকে তারপরে সাজিয়ে নিচ্ছিলাম প্লেটে। এখানে 5 রকমের মিষ্টি প্লেটে সাজিয়ে নিয়েছিলাম।
এখানে মিষ্টির মধ্যে ছিল কালাকাদ, লট চমচম, আর ছিল কিছু শুকনো মিষ্টি, আর ছিল ক্ষীর কদম। তোমাদের কার কার এইরকম মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এটা সাজিয়ে নেওয়া হয়ে গেছিলো প্লেটটা। তারপরে চলে গেছিলাম যেখানে Cake cutting হবে তো সেই জায়গায়। এখানে গিয়ে খুব ভালো করে টেবিলটাকে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে তোমরা দেখতে থাকো, এখন বার্থডে বয়কে আশীর্বাদ করা হবে এবং কেক কাটিংও হবে। তার মধ্যে দেখো দাদার বন্ধুরাও ঢুকছিল আস্তে আস্তে করে ঘরে, তো সেগুলোকেও অল্প অল্প করে ক্যাপচার করছিলাম। তো এবারে শুরু হবে আশীর্বাদ করা দাদাকে, তো তোমরা দেখতে থাকো।
ভিডিওতে সুন্দর।
হ্যাঁ,
আমি একা বলিনি রে, ও বললো তো বলে। এটা
আসুন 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 স্যার আসুন।
আবার কিন্তু পড়বি দুজনে।
ওমা বার্থডে হবে আর বলে দাও, ছেলে মেয়ে হবে তখন আর হবে না।
এই যে সে আমার লিপস্টিক কেনার টাকা দেয় তো।
না আমার দরকার নেই।
বছর।
তোমার ব্যাগ কোথায়? দিদির ব্যাগে নেই, আমার ব্যাগে নেই। মা ও বাবা রে,
আর এরপরে টিনার বিয়ের আগে একবার বড় করে হবে, তারপরে আর তোমাদের হবে না জন্মদিন।
বুড়িটা কমালে পরের বছর আবার হবে।
শঙ্খটা বাজালে না?
চন্দন কই?
চন্দন তো বাজালে।
উফ, দিয়ে দিস ভাগগুলো। হ্যাঁ
এই কেকটা নষ্ট হবে জানিস তো
হোক, কেক খেতে হবে না,
দে ওইটা দে, এইখানটায় দে।
এটা ফাটাও, ওই যে
তুমি ফাটাও, না ফাটলে তোমার উপর দোষ দেবো।
ও তুমি কি কথা বলছো? Happy birthday to you. না না না, আরে ফুদে, আরে ফুদে, আরে ফুদে দে, ফুদাও ফুদাও, নিপে নাপে
দে ফুদে
ফুদে।
সামনেটা কমছে না।
নিবা নিবা ফুদে।
ওরে কেক ধরা, কেক ধরা।
ধর বিগলো।
দাঁড়াও, আর তো খাও না।
ওই
এই ওই দেখো,
না পাগল কোথাকার।
তুই নিচে দেখবি না
দিবি না ওকে।
বললো যে
না, খুব কষ্ট হয়ে গেছে।
যে না তো।
হয়নি, আরেকবার করো।
হ্যাঁ, আরেকবার আরেকবার
আরেকবার আরেকবার, ওয়ান্স মোর।
শুটিং এ যেমন হয় ইয়ে তো লাগবে ডিরেক্টর প্লিজ।
টেপ।
1 2
এই ভাই মাথা মোচ, ভাই ভাই মাথা মোচ।
হলো না, হলো না, স্মাইল।
আর আর
আরেকবার।
এই যে কি যে করে
এই টুপিটা, টুপিটা খাওয়া, টুপিটা।
ওটা ফেল, ওটা ফেল, ওই প্লাস্টিক ওটা কর, প্লাস্টিক ওটা ফেল। মনা কই, মনা? ওই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, টুপি খাওয়া।
নে।
বড় করে করো, বড় করে।
সবাই
এইটা একটু ভালো। আরে ওইটা একটু ভালো না।
আর তোমরা কি মানে বাংলাদেশের বর্ডারের ওই পাশে থাকবে সবাই?
পাকিস্তান।
আ করো, আ করো, আ করো, আ আ।
সরে যাওয়া বলো।
একবার আমরা করবো।
অ্যাকশনটাই অন্যরকম, পিছনে যাচ্ছে, সামনে আসছে।
এই বসতে বারণ করা হয়েছে,
না, আমি বুঝতে পারছি না ও দাঁড়িয়ে আছে কেন। বসো না তুমি।
লজ্জা পাবে।
একদম, হ্যাঁ একদম।
কাকা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
কাকা মানুষ মাঝে বসে আছে, ভাবো।
Hi guys, please subscribe.
Hi guys.
হ্যাঁ আরেকবার আরেকবার, retake retake, একদম লেভেল লেভেল।
Hi guys, please subscribe. তুমি আমাকে পরে দেখবে।
মাখা মাখা মাখা
এবার মাখাবি। হ্যাঁ এবার মাখা, এবার মাখা, এবার মাখা।
মাখা মাখা, কেক মাখা।
আরে আমার ভাইটাকে মেরেছে।
এ রাম,
আজকে মা দেবে খনি তোজো।
নে, এই যে মুখ আমার, এই যে আমার মুখ, এই যে আমার মুখ।
ভাই তোকে কিন্তু আজকে মা মারবে।
দেখি দেখি হিরো দেখি।
এটা কেক নে, আমি ধরছি।
আমি ধরছি, দে।
আমার ধরে রাখ ভাই, নে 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 নে, আমার মুখে মাখা তুই, তুই মাখা, মুখে মাখা, তুই আমার মুখে মাখা তো ভাই, নে মুখে মাখা তো, তুই আমার মুখে মাখা তো, তুই আমার মুখে মাখা তো, তুই আমার মুখে মাখা
এই এসব করিস না, চলে।
ও কান্না করে দেবে এবার।
তো,
ছোট মানুষ, হ্যাঁ বেশি বেশি না।
তুই আমার মুখে মাখা তো ভাই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তী এই খাওয়া দাওয়ার পার্টটা আসবে নেক্সট ব্লগে। অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত যদি এই খাওয়া দাওয়ার পার্টটাকেও যোগ করতাম, তো সেই কারণের জন্যই। দেখা হবে পরবর্তী ভ্লগে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।